যেগুলো 16 বছর গর্তে আসিল, হেতে তাফসির মাহফিলে বইয়ে বই বক্তারে মারতে ধরে কথা কবির বিন সামাদের কয়। এদেরকে বলা হয় ধর্ম ব্যবসায়ী। তোর ইয়ানো আয়তি কইছে ধর্মীয় মাহফিল লোকে তখন থুবাইলে তো এত লাগবে 1 কোটি টাকা। এই জন্য এতে মাহফিল টিয়া 2000 3000 টিয়া চাঁদা দি কেডাল লই খায়, ঠাসাই 20-30 গেল লই খায়। এরপরে এতে ভক্তি মামারে আধা ঘন্টা 1 ঘন্টা চান্স লয়। এটারে বলে কি ধর্ম ব্যবসায়ী। আমরা তো তোকে ভিজিট নিছি, তোকে দিন শিখাই, আমরা তোকে বা দিলে এতে বক্তৃতা এনো কেন দিব? এত এনো শেয়ার হাকে সোফা সেটে হুজুরের লগে এতে কিনলে বইব? কথা ঠিক কিনা? ওদেরকে মঞ্চে উঠতে দিও না। তুমি কেন কবির বিন সামাদের এভাবে ইনসাল্ট করলা? জাতির সামনে তুমি আমরণ ক্ষমা চাও, খালি ক্ষমা চাইতে দাও। ও আবু জাহিল্লার সমাজে কেউ নারী কমিশনে কইছিনি ভাই সাহেব আড়া কচুয়া হোটেল শরীফ কাম হিগেন করিও, তোদের আইনগত স্বীকৃতি দাও। চাইতেছে আইনিটা পাস করলে প্রত্যেক থানার হোটেলগুলাতে অফেন্স চলবে, বাধা দিতে একদিন আর। আর কথা হলো মহিলা কমিশন এগুলো তার আগে শুরু করক না, ঠিক নেই? বলে আপনার হুজুর আমি আঙ্গুর বাধা দেন, আটা হোটেলিয়ান রিজার্ভ লেছি চলক আছে। এটি কির মুসলমান বেটা স্টিকার লাগাই দেখছি এটি নকল মুসলমান। এরকম ফাড়া একটা আছিল আব্দুল্লাহ ইবনে উবাই, নবীর হিসে নোয়াজ ডাকাইতে এত লম্বা দাঁড়িয়ে গায়রিল মাগদুবি আলাইহিম কইতো। উহুদের যুদ্ধ পর্যন্ত এতে তত্ত্বাবধায়ক সরকার আছিল, ওই এক গোত্রের প্রতিনিধি হিসাবে এতে আসিল। হেতের নেতৃত্বে নবীর যে একটা মার দিছে রে, উহুদের জমিনের মার ফ্যালেট বানালেছে নবীরে মারি। বিবিসি খবর আইছে কুতিলা মোহাম্মদ ইবলিচা ফাঁড়া কয় আবু বকর যুদ্ধ করো, হ্যাঁ মোহাম্মদ শেষ শেষ। সাহাবী তালহা ইবনে উবাইদুল্লাহ নবীরে কাঁদ লই 72টা তার বাড়িতে কোপ পেয়েছে, ডাইনা তুড়ি গেছে, বামাতে নবীরে কলজের মধ্যে লই কাঁদ করে লই উহুদের ওই পাহাড়ে ওঠে। ও নবীজি আর কলজের মধ্যে আছে রে মুসলমান, নবী আছে আছে, নবী মরে না, হুজুর বেহুশ হয়েছে। আল্লাহু আকবার। 313 গা ডাকাত লই হাতে বার হয়েছে। নবীর মসজিদের ক্লাসের ছাত্র, বড় বড় সাহাবী হিগুন। কি সাহাবী হিগুন? নকল। হিগুন কিতা? এচ্ছা নকল মুসলমান তো পবিত্র ঘুরে গেছে না। মুসলমানে কেমনে আল্লাহ বিরোধী আইন, আল্লাহ কাছে জিনা করলে কিতা করো? ফাতরে ফাতরে, ফাতর হইলো জাহান্নামের টুকরা, ফাতর দিয়ে মারিয়ে এলো। আর হে কম আরো লাইসেন্স দাও, এটা শ্রম, আমরা কর্মী, যৌন কর্মী।
ও ডক্টর ইউনূস স্যার, আপনি আমাদের মাথার তাজ। এ মালুন গুলো কেন আপনি কমিশন নিয়োগ দিছেন? 3 তারিখের আগে এডিরে আপনি বরখাস্ত করেন। স্যার, বিপ্লবের যদি মেরিট না বোঝেন, ইমোশনাল অ্যাকশন যদি না বোঝেন স্যার, শেষ বয়সে ইনসাল্ট হইবেন স্যার। আমরা চাই আল্লাহ আপনার ইজ্জত বাড়াক।
আমিন।
আরো জোরে।
আমিন।
আপনার হাত ধরে আমাদের স্বপ্ন আগাইয়া যাক। কেউ ইসলামের কথা চিন্তা করে না। আসেনি অজ্ঞা মানুষ কোন কদুর ইসলামের কদুর উপকার করে, ওইটা নাই।